সামনে হচ্ছে বিমান, যেই বিমান আমাদের অপেক্ষায় আছে।
তোমার মামাই কি মন খারাপ করতেছে? হ্যাঁ, তোমার মামাই যায় নাই কেন আমাদের সাথে? মামিকে নিয়ে আসছিল নবীর দেশ, আবার মামিকে নিয়ে চলে যেতেছ বিদায়ের পর্ব। আচ্ছা সুজান, যাই, চিন্তা করিস না, টাটা, বাই বাই, থাকো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। সৌদি আরবের সাজানো গোছানো সংসার রেখে চলে যাচ্ছি আবার বাংলাদেশের সংসারে। বাংলাদেশ থেকে আমরা যারা যারা এসেছিলাম সবাই আবার ফিরে যাচ্ছি। আমাদের সাথে মিশারির আব্বুও যাচ্ছে। ওনার বাংলাদেশে দরকারি এবং গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে, সেগুলো সারতেই আমাদের সাথে উনি ছুটিতে যাচ্ছেন। তো যদিও হাজব্যান্ড সাথেই যাচ্ছে, তারপরও এই দেশ ছেড়ে যেতে আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক মন খারাপ হচ্ছে। যাই হোক দর্শক বন্ধুরা, কিভাবে এয়ারপোর্টে গেলাম এবং এয়ারপোর্ট থেকে পরিবারের সবাই মিলে কিভাবে বাংলাদেশে পৌঁছালাম, সবকিছু জানতে হলে কি করতে হবে?
পুরো ভিডিওটা দেখতে হবে।
পুরো ভিডিওটা দেখতে হবে, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
তো বুকিংয়ে দেওয়ার জন্য আমাদের জিনিসপত্র রেডি। এইখানে রয়েছে টোটাল 5টা ব্যাগেজ, এগুলো আমরা বুকিংয়ে দিব। তো আমাদের হাতে থাকবে এই দুইটা লাগেজ, যেহেতু সাথে বাচ্চা আছে আমরা হাতে এত জিনিস ক্যারি করতে চাচ্ছি না। তো এই দুইটা ছাড়াও বাবুর ফিডার, ফ্লাক্স, আরও জিনিসপত্রের জন্য আরেকটা ব্যাগ আর কি হাতে রাখবো।
ওঠো ওঠো তাড়াতাড়ি।
তো দুই গাড়িতে করে যাচ্ছি, এক গাড়িতে করে আমার ভাই এবং মালপত্র, আর এই জন্য গাড়িতে করে আমরা যাচ্ছি।
তো আল খোবার থেকে dammam airport এ পৌঁছাতে আমাদের সময় লাগবে 40 মিনিট। এক গাড়িতে করে আমার ভাই যাচ্ছে এবং অন্য গাড়িতে করে আমরা। তো আমাদেরকে এয়ারপোর্টে নামিয়ে দিয়ে মিশারির আব্বুর গাড়ি আবার ফেরত নেওয়ার জন্য সাথে আরেকজনকে আনা হয়েছে, যেহেতু মিশারির আব্বু বাংলাদেশ চলে যাবে।
পুরো এক পিক আপ আমাদের জিনিসপত্র, লাগেজ হচ্ছে টোটাল ব্যাগ অ্যান্ড ব্যাগেজ হচ্ছে 8টা, 10টা, আচ্ছা হ্যান্ডব্যাগ সহ 10টা 11টা।
লাল ব্যাগটা।
আমাদের গাড়ি আন্ডারগ্রাউন্ডে পার্কিং করা হয়েছে, এজন্য এখান থেকে মালপত্র ট্রলিতে উঠিয়ে আমরা সরাসরি এয়ারপোর্টের ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে মসজিদ এয়ারপোর্টের ভিতরে। ওই যে ওইখানে দাঁড়ালে কিন্তু ভিতরের ভিউটা খুব সুন্দর, নিচের ভিউটা খুব সুন্দর দেখা যায়। তো এয়ারপোর্টের ভিতরে আমরা ঢুকে গেছি এবং এই সাইডটায় দেখুন পুরো ফাঁকা। আমরা কিন্তু আরো সামনে যাবো, যে লিফটে করে আরো উপরের তলায় যাব। দেখেন অবস্থা মানুষের, এতক্ষণ দেখি মানুষ নাই, আর এখন দেখেন মানুষের অভাব নাই। এই যে দেখেন কিভাবে র্যাপিং করতেছে। র্যাপিং ছাড়া এখন মাল বুকিং নেয় না দাম্মাম এয়ারপোর্টে। সবাই লাইনে আছে এবং র্যাপিং করে দেখেন নামও লিখে নেওয়া হচ্ছে। এই সিরিয়ালে যতগুলা দেখতে পাইতেছেন দোকান, সবগুলার মধ্যে র্যাপিং করে। আমাদের জিনিস একটু দূরে রাখা হয়েছে, যেগুলা লাগেজ আছে ওইগুলো আমরা র্যাপিং করব না, যেগুলা কার্টুন কিংবা ব্যাগ ওইগুলা র্যাপিং করব। তো এখন আমরা অবস্থান করছি দাম্মাম এয়ারপোর্টে। সৌদি আরব থেকে বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে ব্যাগপত্র গুছিয়ে এখন এয়ারপোর্টে আছি। জিনিসপত্র কিছু র্যাপিং করা হচ্ছে, আবার কিছু এমনিতেই বুকিং দিব। এখনো পর্যন্ত মালপত্র বুকিং দিই না, আর কিছুক্ষণ পরেই দিব। আপনাদের সাথেই থাকুন। ফুলকলি, ফুলকলি, তুমি চলে যাবা নবীর দেশ সাইডে চলে যেতেছো মামির সাথে? মামিকে নিয়ে আসছিলা নবীর দেশ, আবার মামিকে নিয়ে চলে যেতেছো? হ্যাঁ।
Once again، هذا النداء إلى حضرات السادة المسافرين على متن طيران السلام في رحلة رقم 214 والمتجهة إلى مسقط. يرجى من السادة المسافرين سرعة التوجه إلى بوابة الصعود رقم 23 استعدادا للصعود للطائرة.
এই যে মিশারি।
সুজন, ব্যাগটা আমার দে রে, খাওয়াটা দিয়ে আমি ধরি, খাওয়াটা গরম আর সময়।
তো এই যে এইখানে মালপত্র বুকিং দেয়, আমরা ওই যে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে তারপর ওইখানে লাইনে ধরবো। দেখেন কি পরিমাণ মানুষের ভিড়, সবাই হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রী। এখানে লাইন ধরেছে জিনিসপত্র বুকিং দেওয়ার জন্য। এবং আমাদের অবস্থান দেখেন, আমরা একদম পিছনে। আমাদের কিছু কার্টুন ছিল, সেগুলো র্যাপিং করতে করতে একটু সময় লেগে গেছে। যদিও আগে ভাগেই বাসা থেকে বের হয়েছিলাম। দূরের যাত্রা, বিশেষ করে বিমান যাত্রায় কিন্তু হাতে যথেষ্ট পরিমাণ সময় রেখেই বের হতে হয়। কি খবর কি
বলতেছি? ফ্লাইটের সব লোক এই জায়গায় দাঁড়ানো।
হ্যাঁ, কি ব্যাপার মিশারি, তোমার মামারা কি সান্ত্বনা দিতেছো তুমি? তুমি বাপ জান সান্ত্বনা দিতেছো ছেলে আর মেয়েরে? হ্যাঁ, তোমার মামাই কি মন খারাপ করতেছে? হ্যাঁ, তোমার মামাই যায় নাই কেন আমাদের সাথে? কেন যায় নাই সেটা বলো। আমরা যে সবাই চলে যেতেছি, সে কেন গেল না? মাল বুকিং দেয় একদম ওইখানে, এবং মানুষের অবস্থা দেখেন। আর আমরা তো দেখতেই পাচ্ছেন কত পিছনে। এবং আরেকটা সুবিধা কি জানেন, যারা পরে মাল বুকিং দেয় তারা কিন্তু পাওয়ার সময় আগে পায়, কারণ জিনিসপত্র উলট পালট হয়। দেখা যায় নিচের জিনিস উপরে যায়, উপরের জিনিস নিচে যায়। এজন্য পরে বুকিং দিলেও জিনিসপত্র আশা করি আগে পাবো। তো এখানে দাঁড়িয়ে থেকে ভিউ দেখছি, দারুণ সুন্দর ভিউ। সামনে হচ্ছে বিমান, যেই বিমান আমাদের অপেক্ষায় আছে আমাদের বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য। এবং এর নিচে রয়েছে ভিআইপি টার্মিনাল, যেখান থেকে সরাসরি বিমানে ওঠা যায়। এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর অপেক্ষা করছি। আর আমাদের জিনিসপত্র এখন বুকিং দেওয়া হচ্ছে, এজন্য এখানে অপেক্ষা করছি। আসুন দেখে যান ভিউটা। আম্মু দেখছো তুমি? তুমি দেখছো কত সুন্দর বিমান দেখা যায়, দেখছো? ওই যে প্লেন। টাটা। তো এখন আমরা আছি কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দাম্মামে। কিছুক্ষণের মধ্যেই আমরা বিমানে উঠবো এবং সৌদি আরব ত্যাগ করে যাব কোথায়? বাংলাদেশে। কি দেখতাছে মিশারি এত সুন্দর কইরা? এই যে দেখেন এরিয়াটা দেখেন, ভিআইপি এরিয়া।
এবং আরেকটু সামনের দিকে তাকান, কিছু দেখতে পাচ্ছেন কি? এই যে দেখেন বিমান দেখা যাচ্ছে, বিমান ল্যান্ডে দাঁড়িয়ে আছে। আর এই যে এটা হচ্ছে পুরোটাই ওয়েটিং এরিয়া। মিশার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসির বাতাস খেতেছে, একদম সরাসরি এসির বাতাস এই যে এইখানটায় লাগে দাঁড়ালে। যা সবাইকে বাই বাই বললো, বলে বাই বাই, তোমার সাথে আর হবে না দেখা, দেখা রে, তোমার সাথে আর হবে না দেখা। এবং এয়ারপোর্টের ভিতরে সচরাচর যেটা বিক্রি করা হয় সেটা এখানেও বিক্রি করা হচ্ছে। ইয়ারফোন থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, তারপরে লাগেজ, ব্যাগ সবই পাওয়া যায় এখানে। তবে একটা জিনিস আপনারা মনে রাখবেন, বাচ্চাদের কোনো খেলনাপাতি কিন্তু হাত ব্যাগে রাখবেন না, অবশ্যই বুকিং দিবেন। যে ভুলটা কিনা আমরা গতবার করেছিলাম, হাত ব্যাগে বাচ্চাদের বন্দুক নিয়েছিলাম, খেলনা বন্দুক, ওইটা রেখে দিয়েছিল। তো এই অবস্থা। যদিও এয়ারপোর্টে কিন্তু জিনিসপত্রের দাম বেশি, বাইরে থেকে এয়ারপোর্টের দাম বেশি। ওই যে ওনারা এখনো দাঁড়ায় রয়েছে, তার মানে এখনো দেখেন দীর্ঘ লাইন। এই যে এই লাইন পুরাটা শেষ হইব, এই লাইন পুরাটা শেষ হইলে তারপরে সামনে যাবে। এখনো অনেক দেরি, মানে লাইন যেমন আগাই না। কি ব্যাপার এখনো দিয়ে নুই?
পৃথিবীতে বহু প্রবাসী আছে যারা প্রিয়জন রেখে বিদেশ করে বছরের পর বছর। এমনও প্রবাসী আছে 5 বছর 10 বছর পরে দেশে যায়। সেই তুলনায় আমাদের ভাগ্য কিন্তু খুবই ভালো, আমরা বছরে বছরে স্বামীর কাছে আসতে পারি। তো আমার ভাই বিয়ে করেছে 2 বছর, 2 বছরের মধ্যে সে দেশে গেছে 2বার এবং বউ এসেছে একবার, টোটাল 3বার তাদের দেখা। তো একসাথে 5-6 মাস 6 জন ছিলাম একই সংসারে, সুখের সংসার ছিল আমাদের। তো আমরা 5 জন দেশে চলে যাচ্ছি আর আমার ভাই একা সৌদি আরবে রয়ে যাচ্ছে। তো আমার ভাই যদি চাইতো তাহলে কোনো না কোনোভাবে ব্যবস্থা করে মিশারির আব্বু তাকে আমাদের সাথে নিয়ে যেতে পারতো, কিন্তু আমার ভাই এখন দেশে যেতে চাচ্ছে না। কারণ দুনিয়াতে চলতে গেলে শুধু ভালোবাসা না, সাথে অর্থেরও প্রয়োজন আছে। যেহেতু বউকে বিদেশে এনে অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে, আবার দেশে গেলে তারও তো টাকা পয়সার প্রয়োজন, তো সেই হিসাব করে আমার ভাই আর দেশে যাচ্ছে না। জীবন এবং জীবিকার তাগিদেই তো মানুষ বিদেশ করে। তো বিয়ের আগে আমার ভাইয়ের টাকা ইনকামের তত চাহিদা ছিল না, কিন্তু বিয়ের পর বউয়ের জন্য হলেও এখন টাকা ইনকাম করতে হয়, আর সেই কথা ভেবেই ভাই এখন দেশে যাচ্ছে না।
তুমি আমার সাথে কথা বলবা না, তোমার মায় কথা বলবে।
এই যে ছোট্ট মেয়েটা আসছে কথা বলতে, বলো কি বলবা? জি কি বলবা? ভুলে গেছো? কি বলবে ভুলে গেছে। কি মাল বুকিং দেওয়া হয়েছে? কাগজ?
শেষ, কিন্তু আমার সিটটা পড়ছে পিছনে, তোমরা পড়ছো সামনে।
আরে আলা কি হইব, কাউকে ম্যানেজ করে সামনে বসা যায় কিনা না।
দেখা যাক, চলো। তোমাদের
তো আমরা সবাই চলে যাব, শুধু মিশারির মামাই থাকবো সৌদি আরব। সৌদি আরব পাহারা দিব মিশারির মামাই। মিশারির কাছে বুঝাই দিতেছে কোন কোন জিনিস হাতে নিব। মিশারির মামির হাত ব্যাগ হচ্ছে দুইটা, একটা হচ্ছে পানির জমজম পানির, আরেকটা হচ্ছে হাত কেরি। এখন মিশারিরা বলতেছে জমজমের পানি নেওয়ার জন্য। একজনে তো একটা করে ব্যাগ নিতে পারবো হাত ব্যাগ। এমনি তো 5 লিটার করে জমজমের পানি সাথে নেওয়া যায়, কিছু বলে না। ওই যে ভিতরে ওইখানে হচ্ছে লাস্ট কাউন্টার, ওইখান থেকে আমরা যদি ভিতরে ঢুকে যাই তাহলে আর দেখা হবে না, শেষ দেখা এখানেই হবে, শেষ দেখা।
ব্যাগ কান দিল না, নামাই দিয়া না দিয়ে ট্রলি ব্যাগ নো।
তো এই যে আমরা এখানে ট্রলিটা রেখে দিচ্ছি, হাত ব্যাগ নিয়ে তারপর ভিতরে যাব। এই যে এদিক দিয়ে লোকজন লাইনে ধরছে ভিতরে যাওয়ার জন্য। বিদায়ের পর্ব। আচ্ছা ভাইয়া ভালো থাকেন। আচ্ছা সুজান যাই, চিন্তা করিস না।
ওই হ্যান্দা দাঁড়া, আমরা যাওয়া যাক।
তুমি মামার কোলে উঠে নাও, আবার মামারে দেখতে দেখতে বড় হয়ে যাবে তুমি। হ্যাঁ, থাকবা মামার সাথে সৌদি আরব। আমরা এই পার, তোমরা ওই পার, মাঝখানে border. Tata tata, bye bye. থাকো, হ্যাঁ, টাটা টাটা, মামার সাথে থাকো, টাটা।
না না, যাও যাও আগে যাও,
আমারটা হইছে।
মারতাছি একটা একটা করে, যাও না।
তো এখানে বোর্ডিং পাস চেক করে তারপর ভিতরে ঢুকতে হয়। বোর্ডিং পাস স্ক্যানিং করলে তারপরে এটা খোলে, এরপর ভিতরে আসতে হয়। তো এখানে রয়েছে আরও একটা কাউন্টার, এই কাউন্টার পার হয়ে তারপর আবার স্ক্যানিং করতে হবে হাতের ব্যাগ, তারপরে কাজ শেষ, আর কোনো ঝামেলা নাই।
ঝামেলার শেষ নাই, বিমান ওঠার আগ পর্যন্ত, বিমান উঠলে ঝামেলা।
আচ্ছা আচ্ছা,
আমার সিট ফেলাইছে পিছনে,
দেখা যায় মিশারির মামার এখানে থেকে, ওই যে বাউন্ডারি, লাস্ট বাউন্ডারি।
ওই যে দেখা যায়। যাও যাও যাও।
তো সামনে রয়েছে আরও একটা কাউন্টার, এইখানে এই যে যার যার হাতে ব্যাগ আছে সব ব্যাগ চেক করা হয়।
কাস্টম পুলিশ।
আম্মা, তুমি সৌদি আরব ছেড়ে চলে যাচ্ছ? তোমার বাবা তো তোমার সাথেই যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই হচ্ছে এখনকার পরিস্থিতি। সবাই আমরা চলে যাচ্ছি, শুধু আমার ভাই সৌদি আরবে রয়ে গেছে। সে যাবে ইনশাল্লাহ কয়েক মাস পরে। এখন যেহেতু আমার ভাইয়ের বউ এখানে এসেছে, কয়েক মাস থাকলো, সে যাবে আরো কয়েক মাস পরে, এজন্য আর এখন আমাদের সাথে যায় নাই। তাছাড়া এখানে কাজের অনেক চাপ, তো সবাই চলে গেলে তো আর হবে না। মিশারির আব্বু চলে যাচ্ছে, তারপর আরো অনেকে ছুটিতে আছে, এজন্য আর ও ছুটি পায় নাই, কিংবা এখন তার যাওয়ার ইচ্ছাও নাই। তো ভিডিওর পরবর্তী অংশ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।